হিন্দু মুসলিম মিলে মিশে, হিন্দু মুসলিম মিলে মিশে। যারা এসে বেহেশতের টিকিট বিক্রি করতেছে তাদেরকে এমপি বানাবেন? আমাকে কে কি বলুক, কে কি জানলো, ভালো মন্দ আমার কিছু যায় আসে না। আমার সবার আগে আমার মাগুরা 2 আসনবাসীর অধিকার, আমার মাগুরাবাসীকে আমার উন্নয়নের দ্বার প্রান্তে নিতে হবে। মাগুরা 2 আসনে ধানের শীষের ঝান্ডা উড়াইতে হবে, এটা আমার স্বপ্ন।
শপথ করতেছি,
আমরা শপথ করতেছি,
আমরা তারেক রহমানরে ধানের শীষে ভোট দেব।
আমরা তারেক রহমানের ধানের শীষে ভোট দেব।
রবিউল ইসলাম নয়ন নমিনেশন পালু ধানের শীষে ভোট দেব,
রবিউল ইসলাম নয়ন মনোনয়ন পাইলেও ধানের শীষে ভোট দেব,
না পারলেও আমরা ধানের শীষে ভোট দেব।
না পাইলেও আমরা ধানের শীষে ভোট দেব।
আমরা ধানের শীষের বাইরে ভোট দেব না।
আমরা ধানের শীষের বাইরে ভোট দেব না। এই অবহেলিত নগরীকে আমি গুরুত্বপূর্ণ নগরীতে পরিণত করতে চাই। আমি সবসময় পড়ে যাওয়া মানুষকে, অসুস্থ দুর্বল প্রকৃতির মানুষকে বুকে টেনে নিতে চাই। যে সবল, যে লোকটা সবল থাকে তাকে সবাই টানে, দুর্বলকে কেউ টানে না, টানে টানে না। আমি দুর্বলদের নেতা হতে চাই, আমি দুর্বলদের ভালোবাসার নয়ন হতে চাই, আমি দুর্বলদেরকে নিয়ে bnp গঠন করতে চাই, তাদের মনে সাহস জুগিয়ে bnp কে সামনে রেখে এগিয়ে যেতে চাই। সমাজের প্রত্যেকটা শ্রেণীকে আমি এক কাতারে আনতে চাই। আমাদের ভিতরে থাকবে না কোনো ধনী কোনো গরিব, আমাদের ভিতরে কোনো থাকবে না জাত ভেদ। সবার আগে মানুষ সত্য তাহার উপরে নাই। আমরা কি এই নীতিতে আসতে পারি না? আমাদের নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব 3-4 দিন আগে বিবিসিতে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, আমাকে যে যা বলুক আমার কিছু যায় আসে না ভাই, আমি সবার আগে বাংলাদেশি, সবার আগে বাংলাদেশের নাগরিক, সবার আগে আমার বাংলাদেশের স্বার্থ। তাই আমিও তারেক রহমান সাহেবের সুরে সুর মিলিয়ে বলতে চাই, আমাকে কে কি বলুক, কে কি জানলো, ভালো মন্দ আমার কিছু যায় আসে না। আমার সবার আগে আমার মাগুরা 2 আসনবাসীর অধিকার, আমার মাগুরাবাসীকে আমার উন্নয়নের দ্বার প্রান্তে নিতে হবে। মাগুরা 2 আসনে ধানের শীষের ঝান্ডা উড়াইতে হবে, এটা আমার স্বপ্ন। ইতিহাসের যতদিন পর্যন্ত জাতীয়তাবাদী দল bnp থাকবে ততদিন।
পর্যন্ত রবিউল ইসলাম নয়ন না, যে কোনো প্রার্থী দাঁড়াইলে যেন ধানের শীষ পাস করে, সেই শপথ নিতে হবে আমাদেরকে। যারা এসে বেহেশতের টিকিট বিক্রি করতেছে তাদেরকে এমপি বানাবেন নাকি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যেভাবে খাল কেটে মানুষকে চাষাবাদের সুযোগ করে দিয়েছেন, রাস্তাঘাট করে মানুষকে যাতায়াতের সুযোগ করে দিয়েছেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করে দেশের উন্নয়ন করার সুযোগ দেবেন? কোনটা ভোট দেবেন কাকে? হ্যাঁ, কেন আওয়ামী লীগকে দেবেন না? জামাতকে দেবেন না? এনসিপি কে দেবেন না? কাকে দিবেন? আমি তাহলে।